আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা ছেলে ঘাস কাটার জন্য তার ঘাসের যেটা আমাদের এলাকায় বোঝা বলে সেই বোঝাটি খুলছে। মূলত সে ঘাস কাটবে এই মেশিনটার দ্বারা। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটি কত সুন্দরভাবে মেশিনের ভিতরে ঘাস দিচ্ছে এবং ঘাসগুলো কত সুন্দরভাবে কেটে এক সাইডে যেমন দিচ্ছে অন্য সাইডে বের হয়েছে। আসলে এই মেশিনটা এমন একটা মেশিন, যারা যাদের বাড়িতে ঘাস কাটা বেশি লাগে তারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন এবং বাড়ির ছোট বড় সবাই এই মেশিনে ঘাস কাটতে পারবেন এবং সম্পূর্ণ সেফটি সাথে। দেখতে পাচ্ছেন একদিক থেকে ঘাস দিয়েছে, অপর সাইড দিয়ে ঘাসগুলো তেমনই সুন্দরভাবে ছোট ছোট হয়ে বের হয়ে যাবে। যে ঘাসগুলো বাড়ির গরু ছাগল ছোট বড় সবাই খেতে পারবেন। দেখতে পাচ্ছেন ঘাসগুলো অনেক ছোট হয়, যে কারণে বাড়ির ছাগলও খেতে পারে এবং গরুগুলো সম্পূর্ণ ঘাসই খেয়ে ফেলে নষ্ট করে না। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ।